বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা একুশশো এর জন্য কতটি হটস্পট চিহ্নিত করা হয়েছে? ছয়টি। দেবতাখুম কোথায় অবস্থিত? বান্দরবান। সিলেটের গোয়াইনঘাট সীমান্তের ভারতীয় অংশের নাম কি? ডাউকি। পাহাড়ের পাদদেশে পলি সঞ্চয়ের মাধ্যমে কি সৃষ্টি হয়? পলল শাখা। হাকালুকি হাওর বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থিত? সিলেট ও মৌলভীবাজার। বাংলাদেশের ফুসফুস বলা হয় কোনটিকে? সুন্দরবন। ভ্লাদিভস্টক শহরটি কোথায় অবস্থিত? ইতালি। বেন নেভিস কিসের নাম বোঝায়? মালভূমি। ভূতাত্ত্বিক গঠনগত দিক দিয়ে বাংলাদেশের ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনটি? উত্তর ও পূর্ব দিক। চলনবিল কোথায় অবস্থিত? পাবনা ও নাটোর। এসডিজির সতেরোটি অভীষ্টের মধ্যে কতটি অভীষ্ট সরাসরি পরিবেশ ও জলবায়ু পরিবর্তন সংক্রান্ত? তিনটি। ভূপৃষ্ঠের যে কোনো দুটি প্রতিপাদ স্থানের সময়ের পার্থক্য কত? বারো ঘন্টা। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়নোস্ফিয়ার। ঋতু পরিবর্তন ঘটে নিচের কোনটির ফলে? বার্ষিক গতি। নীলনদ কোন সাগরে পতিত হয়েছে? ভূমধ্যসাগর। বাংলাদেশের প্রমাণ সময় গ্রিনিচের সময় প্রতি অপেক্ষা কত ঘন্টা অগ্রবর্তী? ছয় ঘন্টা। বাংলাদেশের কোন দ্বীপে টারশিয়ারি যুগের পাহাড় রয়েছে? মহেশখালী। বাংলাদেশের কতটি গুরুত্বপূর্ণ এলাকাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়েছে?
তেরোটি। মহাকাশে তারকার বিস্ফোরণকে কি বলে? সুপারনোভা। পরিবেশের কোন দূষণের কারণে মানসিক উত্তেজনা ও মেজাজ খিটখিটে রোগটি দেখা যায়? শব্দ দূষণ। বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমের উপজেলা কোনটি? শ্যামনগর। বাংলাদেশের কোন অঞ্চলকে রূপসী বাংলা বলে ঘোষণা করা হয়েছে? সোনারগাঁয়ের জাদুঘর এলাকাকে। ডব্লিউআরআই কি? প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের গোষ্ঠী। হিমালয় পর্বত কোন শ্রেণীর পর্বত? ভঙ্গিল পর্বত। মহীসোপানের সীমা হবে ভিত্তিরেখা থেকে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল। বাংলাদেশের ভূমিকম্প বলয়গুলো কি নামে পরিচিত? Seismic risk zone. আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস কবে পালিত হয়? বাইশে মে। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি সর্বাধিক ব্যয়বহুল? দীর্ঘস্থায়ী দুর্যোগ প্রশমন। ভাসানচর দ্বীপ কোথায় অবস্থিত? নোয়াখালী। বিশ্ব ধরিত্রী দিবস কবে উদযাপিত হয়? বাইশে এপ্রিল। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত ভাগ? আটাত্তর দশমিক শূন্য দুই পার্সেন্ট। লা নিনা কোন ভাষার শব্দ এবং এর দ্বারা কি বোঝায়? স্পেনীয় বৃষ্টিপাত ও বন্যা। নিম্নবর্ণিত কোন দুর্যোগটি পূর্ব সতর্কতা ছাড়াই সংঘটিত হয়? ভূমিকম্প। মিঠামইন হাওর কোথায় অবস্থিত? কিশোরগঞ্জ।